আল্লাহ, নবী, বাপ আর মা, এই চারজনকে যদি খুশি করতে পারেন তাহলে আপনি একজন জান্নাতি মানুষ, এটা মাথায় রাখবেন। বলে গেলাম, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আমাদের তো সে খেয়ালই নেই, সে খেয়ালই নেই। বাপের সেবা করি না, মায়ের সেবা করি না, শ্বশুর শাশুড়ির খেদমত করতে খুব ব্যস্ত। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের জন্মদাতা বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি। অবাগিনী মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি স্নেহ মায়া মমতা খুব বেশি। বাড়িতে গিয়ে ভাববেন, বাড়িতে গিয়ে ভাববেন কথাগুলি। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা হালিমা প্রশ্ন করছে, বাবা মুহাম্মদ, তুমি আমার ডান দিকের স্তনটা পান করতে, বাম দিকেরটা কেন পান করতে না? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর ওহী ছাড়া কথা বলতেন না নবীজি। কিছুক্ষণ পরে নবীজি বলছেন কি শুনে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা, আমি আপনার ডান দিকের স্তন পান করতাম, আমার দুধ ভাই আব্দুল্লাহ আপনার পেটের ছেলে বাম দিকটা পান করত। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম, ভাইয়ের হক মারা হতাম। মুহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠায়নি। আর আপনি কি করেছেন? আপনি কি করেছেন? বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে। উনি আবার হাজী সাহেব, উনি আবার কি বলবো বক্তা সাহেব, উনি আবার কি বলবো মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব। বিবেককে প্রশ্ন করুন, মনে রাখবেন। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, খারাপ সেন্স নেবেন না কেউ। ধর্মীয় মানুষ যারা, ইসলাম ধর্মের মানুষদেরকে বলছি শুনে নিন। আল্লাহ নবীর কাছে এক ব্যক্তি এসেছিলেন, এসে নবীকে বলছেন, একজন যুবক ছেলে, হে নবী, আমরা যে দোয়া চাই, দোয়া কবুল হয় বুঝবো কি করে? দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বলেছিলেন, দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে। কয়টা শর্ত বাবা? জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছি, এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন, ওই ব্যক্তিকে চোখ বন্ধ করে বলবেন ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে। আর পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন না, সে যত বড় ধরনের ব্যক্তি হোক না কেন, খবরদার চোখ বন্ধ করে বলবেন ওর দোয়া আল্লাহ কবুল করবে না। আমি বলিনি, আমাকে ভুল বুঝবেন না। নবীজি বলছেন, যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হারাম খাবার খেয়ে মোনাজাতে যতই কাঁদো না কেন, ও দোয়া আল্লাহ কবুল করবে না। কোরআনের দলিলটা দিয়ে গেলাম, পবিত্র কোরআনের 2 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 12, 13, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার দেওয়া হালাল রিজিকগুলো ভক্ষণ করো। হারাম খাবার খেয়ে যতই মোনাজাত করো না কেন বাবা, সহজে দোয়া কবুল হবে না। অনুরোধ করে বলে গেলাম, হালাল খাবারটা অন্তত খান। 2 নাম্বার নবীজি বললেন, যুবক, দোয়া যখন চাইবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবে না, একমাত্র আল্লাহর কাছে চাইবে। কার কাছে চাইবে? দলিল কোরআনে আছে। কোরআনে বলা হয়েছে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন, নবী আমার সম্পর্কে তখন যখন তোমাকে ওরা জিজ্ঞাসা করবে, তুমি শুধু বলবে আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ খুবই নিকটবর্তী বান্দার, তারা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। জোরে বলুন। 3 নাম্বার শিখে যান। 3 নাম্বার, দোয়া যখন চাইবেন, নবীজি বললেন, এই যুবক, দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে, শুধু আমার বাপ, আমার দাদা, আমার নানা করো না, সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো, 4 নাম্বারটা কি শুনে নিন। 4 নাম্বারটা আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। কি বললো বাবা? নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইতে হবে। এটা আমার কথা না, নবীর কথা। হাদিসটা কি বলি? আল্লাহ নবী বলছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহ নবী বলেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে। ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এজন্য নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা? তারই আওলাদের আওলাদের আওলাদ এখানে আসবেন, আখিরি মোনাজাত করবেন। যাই হোক, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখবেন তার মত ও পথ হলো কি, যে আমরা কি করি, যখন দোয়া করি, দোয়া করার আগে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার পড়ি, তাই তো নাকি? আর কুল হুয়াল্লাহ সূরা কবার বলি? তিনবার, তাই তো? আচ্ছা, তিনবার কেন বলেন শুনে নিন। আল্লাহ নবী বলেছেন, তিনবার যদি সূরা ইখলাস পড়ে এক খতম কোরআন পড়া সব আল্লাহ আমলনামায় দেবে। আর 11 বার দরুদ শরীফ আমরা পড়ি, তার এইটা দলিল দিয়ে গেলাম। লাস্ট কথা শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা। 5 নাম্বার হলো, নবীজি বললেন, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়াটা চাইবে, আন্তরিকতা নিয়ে দোয়া চাইবে। আমার হাতের দিকে প্রত্যেকে তাকান একটু দয়া করে, মুসলমান ভাইরা একটু দয়া করে আমার হাতের দিকে তাকান। অনেকে দেখবেন মোনাজাত করছে, মোনাজাত করছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাবিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ফাল্লাহু খায়রুন। ঠিক না বেঠিক? তেল মালিশ করছে মোনাজাতে। কত পিসা মলি সাহেব সব কারবার করে। মোনাজাতের মধ্যে আদব নেই, মোনাজাতের মধ্যে ওর আদব নেই। আপনারা ভাবলেন কি করে যার মোনাজাতের মধ্যে আদব নেই তার দোয়া আল্লাহ কবুল করে নেবে? আপনি এত সহজে ভাবলেন? কোথায় পড়ে আছেন আপনারা? যার মোনাজাতের মধ্যে বিনয়ই নেই। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাপেরা, একটা বোঝার জন্য উদাহরণ দিচ্ছি, বাড়িতে গিয়ে ভাববেন, আমারে ভুল বুঝবেন না। আর যার বলার দরকার সামনাসামনি বলবেন, পেছনে কিল্লা গীবত গান কেন? স্টেজ থেকে নামলে আমি আধ ঘন্টা থাকবো, আমারে জিজ্ঞেস করবেন ডাইরেক্ট, পেছনে বলবেন না কেউ, পরিষ্কার বলে দিচ্ছি, শুনে নিন। আমার এখন 1 লাখ টাকা দরকার, আমি উদাহরণ দিচ্ছি, 1 লাখ টাকা দরকার, কে দেবে? আমি খবর পেলাম আমার ভাই মৌলানা সাহেবের কাছে 10 লক্ষ টাকা আছে। এখন আমি বিপদে পড়েছি দেগঙ্গা বাজারে, আমি বিপদে পড়েছি দেগঙ্গা বাজারে, 1 লাখ টাকা প্রয়োজন। আমি এখন কিভাবে চাইবো ভাইয়ের কাছে বলুন? প্রথম ভাইকে সালাম দেবো, মোসাফা করব, করে বলবো ভাই আমি খুব বিপদে পড়েছি, 1 লাখ টাকা ধার দেন, কালকে আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। উনি প্রথম না হ্যাঁ না হ্যাঁ করবে, যেহেতু আমার বিপদ, আমি চোখের পানি ফেলবো ওনার সামনে, ওনার হাত ধরে চোখের পানি ফেলবো, কাঁদবো, হাতে ধরবো, পায়ে ধরবো, ধরে 1 লাখ টাকা ওনার কাছ থেকে নিয়ে কাজটা সারবো, আবার টাকাটা পরে ফেরত দিতে হবে আমাকে। আমার এই দৃশ্যটা দেখে আল্লাহ পাক তার ফেরেশতাদের বলে, দেখ এই ফেরেশতারা, আব্দুল্লাহিল মারুফের 1 লাখ টাকা প্রয়োজন, টাকার পরীক্ষা করছি, ওকে টাকার পরীক্ষা করছি, 1 লাখ টাকার পরীক্ষা করছি। ওই বান্দাটার কাছে গিয়ে কিভাবে কাকুতি মিনতি করে হাতে ধরে পায়ে ধরে চোখের পানি ফেলে 1 লাখ টাকা ধার চাইছে, আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে মোনাজাত করছে, দেখ তেল মালিশ করছে, পেয়াদবের মতো গাঁট ভাঙছে, ও দোয়াই কবুল করবনি। বাপেরা খারাপ ভাববেন না, খারাপ ভাববেন না কথাটা। এজন্য আপনাদের বলি, বেয়াদবের মতো 2 ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সঙ্গে 2 মিনিট মোনাজাত করবেন।
বেয়াদবের মতো মোনাজাত 2 ঘন্টা করার থেকে আদবের সঙ্গে বিনয়ীর সহিত 2 মিনিট মোনাজাত করবেন, ওটাই আল্লাহ কবুল করবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আল্লাহর পরিচয় 4টে বলেছি, নবীদের পরিচয় 3টে বলেছি, আমাদের পরিচয় এই কোরআনে আছে মাত্র দুটো। কটা? দুটো। আপনাদের কিচ্ছু করতে হবে না বাপ, দুটো কাজ করুন। কোরআনে বলছেন ওমাই ইউমিন বিল্লাহ, তোরা 100% আল্লাহকে বিশ্বাস কর। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাল্যকালের একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি। বাল্যকালে যেদিন তিনি মায়ের পেট থেকে যে ঘরটার ভিতরে, যে ঘরের ভিতরে পৃথিবীতে এসেছিলেন, সেই ঘরটার ভিতরে 4টে অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। কয়টা? কয়টা? 4টে অলৌকিক ঘটনা ঘটেছিল। কি কি? এক নাম্বার, নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা, প্রত্যেক বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা কি করেছে, সৃষ্টিকর্তা আল্লাহ পাক পাঠিয়েছেন, বাচ্চার নাভির সঙ্গে আমার নাভিটা মায়ের পেট থেকে আল্লাহ পাক কাটা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে, 12 বছর বয়সে তাদেরকে পুত্র সন্তান হলে তাদেরকে খাতনা বা মুসলমানি করা হয়, খাতনা বা মুসলমানি করা হয়। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, সেদিন আমি লক্ষ্য করে দেখলাম বাচ্চা মায়ের পেট থেকে সৃষ্টিকর্তা খাতনা অবস্থায় পাঠিয়েছে। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে নিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, হালিমা নামক এক মহিলার দুধ পান করতে গিয়েছিলেন, তাই তো নাকি? হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হিন্দু মুসলমান, ভালো করে শুনে নিন, এই ঘটনাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হিন্দু ভাইদেরকে বলছি, যারা এখানে এসেছেন, কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এই কথাগুলো একটু ফলো করুন। প্রফেট মুহাম্মদ ব্যক্তিটা কে ছিলেন? তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, বাল্যকালে ছোট্ট বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, হালিমা নামক মহিলার দুধ পান করতে গিয়ে ডান দিকের স্তনটা পান করতেন, বাম দিকের স্তনটা কোনোদিন খায়নি। ডান দিকের স্তন পান করেছেন, বাম দিকের স্তনটা নবী হালিমার কোনোদিন খায়নি। বেশ, নবীর বয়স হয়ে গেছে, নবীর বয়স হয়ে গেছে, হালিমা বৃদ্ধা হয়ে গেছেন। হালিমা মারা যাওয়ার কয়েকদিন আগের ঘটনা। হালিমা এসছেন নবীজির সঙ্গে দেখা করতে। ওটাই ছিল হালিমার সঙ্গে নবীজির জীবনের শেষ দেখা। কাছাকাছি যখন এসছেন, নবীজি চিন্তা করলেন আমার কাছে আসছে আমার দুধ মাতা হালিমা। উনি করলেন কি, নিজের গায়ের চাদর খুলে, নিজের গায়ের চাদরটা খুলে দুধ মা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। জোরে বলুন। আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে? জোরে বলুন। নিজের মা নয়, দুধ মা। আর আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি একজন মুসলিম, আপনি মুসলমান, গালে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, আপনি কি করেছেন? আপনি ঘুমান খাটে, আপনার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চাটায়ে মাটিতে। আপনি আবার বলেন আমি একজন নামাজি, আমি একজন মলি সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, অনেক সাহেব। আপনি আবার বড় বড় লেকচার দেন। আপনি আপনার পিতামাতার প্রতি কিরূপ আচরণ করেছেন বিবেককে প্রশ্ন করবেন। এই কোরআনে লেখা আছে, শুনে নিন, এই কোরআনে লেখা আছে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছি করজোড়ে, পিতামাতাকে সেবা করবেন, পিতামাতার সেবা যত্ন করবেন। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, মনে রাখবেন তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। আমি রিফারেন্স গুলো দিচ্ছি, খালি গুনতে শুরু করুন। কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে বলেছে। 1 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করবে। টাকা পয়সা ব্যয় করবেন সর্বপ্রথম কার পিছনে? এই কোরআনে লেখা আছে বাম্মার পিছনে। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে তুমি তোমার বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর আপনি কি করেছেন? আপনি কি করেছেন? চাকরি পেয়েছেন, চাকরি পেয়ে সর্বপ্রথম মাইনেটা নিয়ে করেছেন কি জানেন? বউয়ের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেন না? বউ নমিনি করেছে ওর ভাইকে, বুঝতে পারছেন তো? শুনে নিন, বাপ আর মা কি অমূল্য রত্ন, মনে রাখবেন। বাপের সঙ্গে মোসাফা করে 50 টাকা দিয়ে মোসাফা করবেন। আমি Abdullahil Maruf, আমি Abdullahil Maruf, আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করে জানা নেকি পাবেন, তার থেকে লক্ষ গুণ বেশি নেকি পাবেন। 50 টাকা আপনি আপনার জন্মদাতা বাপের হাতে দিয়ে মোসাফা করবেন, লক্ষ গুণ নেকি আল্লাহ বেশি দেবে। জোরে বলুন। বাস্তব কথা বললাম, বাস্তব কথা বললাম। এরপরে আসছি, পবিত্র কোরআনে বলা হয়েছে 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, বাম্মা অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো, বাম্মার সেবা যত্ন করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। বাম্মার পেছনে টাকা পয়সা ব্যয় করো, বাম্মার খেদমত করো। 26 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা। আল্লাহ বলছেন তোরা তোদের বাপ আর মায়ের পেছনে টাকা পয়সা ব্যয় কর, বাম্মার পিছনে বাম্মার সেবা কর। কেন? তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। হে ছেলে মেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে, বাম্মার সেবা যত্ন করো।